বছর পরে।
চাকরিটা হলো না তোর সোমনাথ।
না রে সোমনাথ, জীবন আমার দুর্বিষহ হয়ে উঠেছে, তিলে তিলে মৃত্যু হচ্ছে আমার। আমি অক্ষম নই, পঙ্গু নই, দুর্বল নই, বিএ পাশ করেছি, তবু কেন আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর পরে পরে ভাগ্যের হাতে মার খাচ্ছি?
দীপক,
সরকারি দাক্ষিণ্য আমার ভাগ্যে নেই, তাই বলে কোনো বেসরকারি প্রতিষ্ঠানেও আমার চাকরি হবে না। আমার চোখের সামনে চাকরির দরজাগুলো যেন আপনা হতে বন্ধ হয়ে যায়।
চেষ্টা করে দেখ,
শোষণের অপর নাম নাকি সামাজিক পাপ, অথচ উঁচু তলার স্বার্থান্বেষী শয়তানের দল প্রতি মুহূর্তে নিংড়ে নিচ্ছে গরিবের প্রাণরস। ধনী হচ্ছে আরো ধনী, গরিব নেমে যাচ্ছে দারিদ্র সীমার নিচে, অথচ কেউ তাদের প্রতি ধিক্কার দিচ্ছে না, কেউ তাদের মুখে থুতু দিচ্ছে না।
তোর সঙ্গে সম্পূর্ণ আমি একমত, কিন্তু
তুই জানিস না রে সোমনাথ, তুই জানিস না কি দুর্বিষহ জীবন যন্ত্রণায় প্রতি মুহূর্তে মৃত্যু হচ্ছে আমার। বাবা অসুস্থ, ঘরে বিবাহযোগ্য একটা বোন, মা বিড়ি বেঁধে সংসারকে উপস্যের হাত থেকে বাঁচিয়ে যাচ্ছেন। আমার মা যখন আমার সামনে ভাতের থালা ধরে দেয়, আমার বুক পেটে কান্না আসে রে সোমনাথ।
ভদ্রবাসীদের প্রায় ঘরে এই দুর্দশার ছবি, আমরা যেন ধীরে ধীরে তলে যাচ্ছি।
মাঝে মাঝে একটা দানবী আক্রোশ এসে আমার কাঁধে ভর করে। ইচ্ছে হয়, ইচ্ছে হয় এই সমাজ রাষ্ট্রের ভেতরটা ধরে প্রচন্ড ভাবে একটা ইচ্ছে হয় দাবানল হয়ে জ্বলে ওঠে, শাসক গোষ্ঠীদের বুঝিয়ে দেই, বিংশ শতাব্দীর যুব মানুষ তোমাদের অন্যায় অবহেলা মুখ বুজে সহ্য করবে না।
দীপক,
আবার ভাবি বাবা দুঃখ পাবে, মায়ের চোখে ভরে উঠবে বেদনার অশ্রু। মা তো আমাকে মানুষ করবার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু মাকে মাকে আমি জীবনে কি দিলাম রে সোমনাথ?
রমার সম্বন্ধে চিন্তা করলে,
রমা
রমাকে তুই ভালোবাসিস, তোদের ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা,
দীপক,
ভালোবাসা মরে গেছে সোমনাথ। বেকারত্ব নামক জগদ্দর পাথরটার নিচে চাপা পড়ে গেছে স্নেহ, প্রেম, মায়া, মমতা, ভালোবাসা। এই পেট নামক রাক্ষসটা তারুণ্যের গলা টিপে খুন করেছে।
তোর ব্যথা আমি বুঝতে পারছি, কারণ আমিও বর্তমানে বেকার।
এই যে মশাই, এই দীপক বাবু ই ইয়ে হয়েছে,
ঘোড়ার ডিম হয়েছে, যান এখন বিরক্ত করবেন না, ভাড়াটার এখন পাবেন না, পরে আসবেন।
পরে কেন বাবাজি, এ দিয়ে দিলে তো লেটারটা চুকে যায়। আরে মশাই, আপনাদের পেছনে ঘুরতে ঘুরতে পরকালে ভাবনাটা আমি ভাবতে পারছি না, অথচ মনে করুন অনিত্য সংসার, কোন মুহূর্তে প্রাণ পাখিটা উড়ে যায়।
আপনাদের মতো কসাইয়ের প্রাণ এত সহজে যাবে না মশাই।
কি বললেন?
ভুল বললাম, কসাই নন, আপনারা হচ্ছেন রাঘব বোয়াল, বিরাট মুক্তাহা করে আছেন দারিদ্র নামক এই সব চনুপুটিগুলি গেলবার জন্য। এত কেউ আপনাদের চাহিদা মেটে না, আরো চাই, চাওয়ার শেষ নেই, নিবৃত্তি নেই সেই রাক্ষসগুলি।
আচ্ছা নন্দী মশাই, শহরতলির ওই ঘরের আট বাই আট হাত বাই দশ হাত ঘরের তিরিশ টাকা ভাড়া অনুপাতে ভাড়াটা বড্ড বেশি হয়ে যায় না?
কি আশ্চর্য! আরে এসব কথা তোমরা আমাকে বলছো কেন? মন্ত্রীদেরকে বলো।
মন্ত্রীদের বলবো,
নিশ্চয় ছোয়ানার তেল ষোলো টাকা, চার আনার ডাল দশ টাকা, তাও আবার খাঁটি পাওয়া মুশকিল। সব ভেজালে দেশটা উচ্ছন্নে গেছে।
খাঁটি পাবে কি করে মানুষ? জচ্চর ধাপ্পাবাজ যে সমাজের মধ্যমণি, সে সমাজে কি মানুষ বাঁচতে পারে? আপনাদের মতো কসাইরা যতদিন সমাজ নিয়ন্ত্রণ করবে,
আরে আপনি তো মশাই তখন থেকে চাটাং চাটাং করে কথা বলছেন। আপনার না পোষায় ঘরখানা ছেড়ে দিন, আমি অন্য ভাড়া টেনে বসাবো।
ঘর তো ছাড়বই না, ভাড়াও দেব না, আপনার যা খুশি করতে পারেন। আমিও দেখতে চাই কি করে আপনি আমাকে বাড়ি থেকে বের করে দেন।
ঘর ছাড়বেন না, ঠিক আছে?
না,
আমিও দেখছি কিভাবে ঘরে জোর করে থাকেন। মস্তানি করবে, আরে মশাই মস্তানি করবেন অন্য লোকের সঙ্গে। পুলিশ ডেকে এনে অমন পেদানি দেব না, একদম আম রক্ত বেরিয়ে যাবে।
বেশি তর পাবেন না, মাথা আমার গরম আছে, হাত দুটো সোজা ঘাড়ে উঠে যেতে পারে।
হ্যাঁ? তুমি তুমি আমাকে মারবে, আমার ঘাড়ে হাত দেবে, এমন কোন শালা নেই এই সাত করে নন্দের গায়ে হাত দেয়। এই তুমি কি আমাকে হেজি বেজি পেয়েছো?
বেরিয়ে যান, যান বলছি, নইলে আমার হাতের মার খেয়ে যাবেন। বেরিয়ে যান, আর যান।
যান যান নন্দী মশাই, কি হবে অযথায় বাদ বিষাদ করে?
যাচ্ছি, আমি যাচ্ছি বেরিয়ে। সঞ্জয় সেনকে তোমরা চেনো না, জেলার পুলিশ সুপার তার জামাই, একটুখানি ইশারা করে দিলেই দিয়ে বাবার নাম খগেন বানিয়ে ছেড়ে দেবে। তুমি আর কত বড় অবস্থা নেই।
বেরো বেরো, বেটা সহ্য না এখান থেকে বেরো,
নইলে মার খেয়ে মরে যাবে।
বেরো।
আমাকে আমাকে মারলে তুমি, এই অপমানের প্রতিশোধ যদি না নিতে পারি তবে আমি পাঁচ করি নন্দীর বেটা, সাত করে নন্দী নই। জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই, টের পাইয়ে দেবো, আমি টের পাইয়ে দেবো, তবে আমার নাম সাত করি নন্দী।
ওফ, যত ভাবি এইসব ইতর লোকগুলোকে এড়িয়ে চলবো, এদের কথার কোনো জবাব দেব না, কিন্তু কিছুতে আমার মাথা ঠান্ডা রাখতে পারছি না। একদিকে অভাব অনুপাস অক্টোপাসের মতো কণ্ঠনালী চেপে ধরেছে, তার উপরে এই সব
মাথা গরম করিস না দীপক, দুঃখ মানুষের চিরদিন থাকে না, আমাদেরও থাকবে না। যতই অভাব আসুক, নৈরাশ্য শিকার আমরা কিছুতেই হব না। হতাশা হচ্ছে মৃত্যুরই নামান্তর।
হতাশা, নৈরাশ্য, আত্মগ্লানি মানুষের এমনি আসে না। বিএ পাশ করেছি আজ পাঁচ বছর, তবু আমার ভাগ্যের রথচক্রটা যেন পৃথিবীর রাক্ষসে গ্রাস করেছে। আমি যেন ত্রিশঙ্কুর মতো মহাশূন্যে দুলছি, মহাশূন্যে। ভাই সাউন্ডটা একটু বাড়াও, কে সাউন্ড দিছো বেটা? আরো বাড়াও।
গানটা পেরেছ তুলতে?
কি জানি
কি জানি মানে? সাড়ে দশ বার গিয়ে শুনে দিলাম, হাত ধরে দেখে দিলাম, তবু বলছো কি জানি।
বুঝতে পারছি না।
বেকার তোমার পেছনে পরিশ্রম করছে দীপা, গান তোমার হবে না, হতে পারে না। একটা গাদাকে শেখালেও গাদাটা গাইতে পারতো।
পারতো বুঝি।
হাসছো? বাবার ভ্রুকুটি প্রতিবেশীদের বিদ্রুপ অপেক্ষা করেও তোমাকে গান শেখাতে আসছি, অথচ তুমি কোনো আমলও দিচ্ছ না। তাই যদি তোমার ইচ্ছা ছিল কেন তুমি আমাকে ভোগাচ্ছ দীপা?
ভোগাচ্ছি? আচ্ছা চন্দনদা, আমাকে গায়িকা করে তোমার কি লাভ বলো তো?
কে কি লাভ বুঝো না? পিতৃদেবের তিরস্কার, পাড়ার প্রতিবেদের সরস মন্তব্য, বেশি রাত গেলে বাড়িতে পেলে নিরন্দ উপবাস, এসব থেকে তো নিষ্কৃতি পাবো। মা তো নেই যে হতবাকের জন্য বাতির তালা খুলে করে বসে থাকবে।
তোমার বড় কষ্ট তাই না চন্দনদা?
থাক, আমার জন্য দরদ দেখাতে হবে না।
আমার মতো হতভাগা পৃথিবীতে দুটো আছে কিনা জানা নেই। ভেবেছিলাম তোমায় গান শিখে মনের অতৃপ্ত বাসনাটা পূর্ণ করব, কিন্তু কথাই বলে হতভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। আমার অবস্থা তাই।
থাক থাক হয়েছে, আর অভিমান করতে হবে না। আমি গাইছি, তুমি শোনো। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। হো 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 আহা হা আ। দু চোখে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে যেন মায়া লগ্ন। দু চোখে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে যেন মায়া লগ্ন। পাখির কাকলিতে যেন সে আজ, পাখির কাকলিতে যেন সে আজ সকল কথা জেনে গিয়েছে। আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। হো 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 আহা হা আ। আমাকে চায় সে তো চায় না, কেন তারে বেঁধে রাখা যায় না।
আমাকে চায় সে তো চায় না, কেন তারে বেঁধে রাখা যায় না? জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে? আমারে মনে তাইরে যেন ভালোবেসেছে, আমারে মনে তাইরে যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমারে মনে তাইরে যেন ভালোবেসেছে, আমারে মনে তাইরে যেন ভালোবেসেছে, আমারে মনে তাইরে যেন ভালোবেসেছে।
বাহ, সুন্দর হয়েছে তো
হয়েছে তোমার মনের মতো?
দীপা। আমি কিন্তু এতটুকু প্রত্যাশা করতে পারিনি, সত্যি আমার খুব ভালো লেগেছে। আমার আশা তুমি পূর্ণ করে দিয়েছো। একটা কথা বলবো দীপা,
বলো।
আমি তোমাকে ভালোবাসি দীপা, আমি তোমাকে বিয়ে করতে চাই
ছাড়ো।
দীপা।
আমার বাবা দরিদ্র, দাদা বেকার, মা বিড়ি বেঁধে কোনো রকমের সংসার চালাচ্ছে। একবার বদনাম রটে গেলে এই জীবন আমার আর বিয়ে হবে না। কাল থেকে কাল থেকে তুমি আসবে না চন্দনদা, গান আমি শিখবো না।
তোমার বাবা
তোমার বাবার চাহিদার কথা আমি শুনেছি, নগদ পাঁচ হাজার টাকা না পেলে তিনি তার ছেলের বিয়ে দেবেন না। পাঁচ হাজার কেন, পাঁচটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার করে বাবার নেই। কাজেই ওই অবাস্তব স্বপ্ন আর চাই দেখো, আমি দেখি না চন্দনদা, আমি দেখি না, আমি দেখি না।
বাবার আমার বিয়ের যৌতুক চাইছে পাঁচ হাজার টাকা, অথচ এতটুকু মানবিকতা নেই বাবার মধ্যে। বাবার বিরুদ্ধে আমি বিদ্রোহ করব, তাতে লোকে যদি আমায় কুসন্তান বলে বলো, তবু মেয়ের বাপের বুকের মেয়ের বাপের বুকের উৎসবে অর্থ লিপসার ইন্ধন আমি যোগাবো না।
কি বলছো মা? তুমি কি বলছো? বিনোদ বিড়ি নিয়ে বিড়ির টাকা দেয়নি কেন?
না বাবা, বিনোদ নাকি আমাদের কাছে টাকা পাবে বললে সে বাবদ কেটে নিয়েছি। কিন্তু দেখ না বাবা, ঘরে এক মুঠো চাল নেই, একটু বাদে তোর অসুস্থ বাবা এসে এক মুঠো ভাত চাইবে। ওই রুগ্ন মানুষটাকে যদি আমি এক মুঠো ভাত দিতে না পারি তাহলে বেঁচে থেকে কি লাভ রে খোকা?
কেঁদো না মা, আমি দেখছি কি করে টাকা কেটে নেয় বিনোদ হারামজাদা।
না,
কি হলো মা, পিছু ডাকছো কেন?
ঝগড়া বিবাদ করে কোনো কাজ নেই বাবা। বিনোদ তো সত্যিই আমাদের কাছে টাকা পাবে।
আমরা গরিব, অর্থ সম্বল কিছুই নেই, তোর হয়ে কেউ দুটো কথা বলবে না। তার চেয়ে
দেখো মা, তোমার নীতি নিয়ে এ যুগে বেঁচে থাকা সম্ভব নয়। পায়ে ধরে কাঁদলেও কেউ তোমাকে দয়া করবে না।
দীপক,
একটা চর মারলে দশটা লাথি ফিরিয়ে দাও। শয়তানদের টুটি কামড়ে কৈফিয়ত চাও, ওদের রক্ত গন্ডুস ভরে পান করে কিদের জ্বালা মিটাও।
দীপক,
চলে বলে কৌশলে আমাদের বাঁচতে হবে মা।
দীপক,
সাধুতা সত্যবাদিতার যোগ এটা নয় মা, এটা হচ্ছে চলনা প্রবঞ্চনার যোগ। শুধু তোমার মুখের দিকে চেয়ে মা আমি পরে পরে মার খাচ্ছি, নইলে মাঝে মাঝে ইচ্ছে হয় চুরি করে, ডাকাতি করে, চিন্তাই করে।
দীপক, দীপক,
সৎ পথে থেকে জীবনে আমরা কি পেলাম মা? বড় শুধু লাঞ্ছনা, অবহেলা, অবজ্ঞার অপমান। বড় আশা করে তুমি আমাকে লেখাপড়া শিখিয়েছিলে মা, তোমার সমস্ত আশা আমি ব্যর্থ করে দিলাম মা, আমি ব্যর্থ করে দিলাম মা, আমি ব্যর্থ করে দিলাম।
দীপক, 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 দীপক। সেই সম্বল ছিল একখানা কাঁসার থালা, তাও আজ বিক্রি করে দিতে হবে। আরে পেটের সন্তানে যখন আমি বিক্রি করে দিলাম, আর থালার মায়া করে কি হবে? যতই তুমি দুঃখ দাও না কেন ঠাকুর, তবু সর্বসা দরিদ্রের মতো আমি শুধু মুখ বুজে নীরবে হয়ে যাব, নীরবে হয়ে যাব। আমিও দেখতে চাই এই দারিদ্র্যের শেষ কোথায়।
শেলি, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাই বুঝি? আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আ ও আ, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আ ও আ যেন তোমারই দান, তুমি দূরে গেলে দেহে রয় না যে প্রাণ। আমার দেখার দু চোখ যেন তোমারই দান, তুমি দূরে গেলে দেহে রয় না যে প্রাণ। তুমি দূরে গেলে ও বন্ধু আমার ফুলের মতোই যাব যে ঝরে। ও আ ও আ আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকে হেঁটে রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে না মরে। ও আ ও আ এই দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। এই দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। তুমি দূরে গেলে ও বন্ধু আমার ফুলের মতোই যাব যে ঝরে। ও আ ও আ আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও আ ও আ ও আ। আমি কিন্তু তোমাদের গ্রামের বাড়িতে যাব না, শহরে বাড়ি ভাড়া করে আমাকে নিয়ে যাবে। অজপাড়া গায়ে থাকা আমার পক্ষে পোষাবে না। পরে যেন বলে বসো না তুমি আমার অবাধ্য হচ্ছ।
তুমি গ্রামের বাড়িতে না গেলে বাবা দুঃখ পাবে শেলি।
পাহাড় দুঃখ তাই বলে অজপাড়া গায়ে পচে মরা আমার পক্ষে সম্ভব নয়।
শেলি,
বর্ষাকালে গ্রামে জল কাদায় নরক সৃষ্টি হয়, তাছাড়া মশা মাছি ম্যালেরিয়া সে এক অসহ্য ব্যাপার। আমি দুদিনও সেখানে তিষ্ঠতে পারবো না,
পল্লী গ্রামকে তুমি ঘৃণা করছো শেলি, অথচ তোমার জন্ম কিন্তু এই পল্লী গ্রামে।
সেটা আমার দুর্ভাগ্য।
দুর্ভাগ্য
কেন যে তোমরা পল্লী গ্রামের প্রশংসায় একেবারে পঞ্চমুখ হয়ে ওঠো আমি তো বুঝি না বাপু। গ্রামে তো মানুষ বাস করে না, বাস করে কতগুলো জন্তু জানোয়ার। আমি বলবো ওরা হচ্ছে বিধাতার অপসৃষ্টি।
শেলি,
হতভাগাদের না আছে শিক্ষা, না আছে শালীনতা বোধ। শিয়াল কুকুরের মতো এক গাদা এক গাদা বাচ্চা জন্ম দেয়। অর্ধ উলঙ্গ বাচ্চাগুলোকে দেখলে আমার গা ঘিন ঘিন করে। মাটির হাঁড়িতে রান্না করে, কয়লা নেই, মাটির ঘাস ছিঁড়ে জ্বালানি ব্যবহার করে।
তুমি যাদের দেখে ঘৃণা করছো শেলি, সেই তথাকথিত অসভ্য মানুষগুলি নিজেদের পরিশ্রমে বাঁচিয়ে রেখেছে মানব সভ্যতার প্রাদপ্রতীক। ওরা যদি চাষাবাদ বন্ধ করে দিয়ে নগর সভ্যতার মুখে ছুটে আসে শহরের দিকে, তাহলে আমাদের মতো ভদ্র লোকেরা না খেয়ে উপোস করে মরতে হবে শেলি।
একদম বাজে কথা।
বাজে কথা নয় শেলি, বাজে কথা নয়, এটাই খাঁটি কথা। গ্রাম সুদূর করেছে শহরের বুনিয়াদ, গ্রামে আমাদের বিলাসিতা যোগান দিচ্ছে, ওদের পরিশ্রমে ভরে উঠেছে বাংলাদেশের শস্য ভান্ডার, অথচ তাদেরকে আমরা করছি অপমান।
হ্যাঁ, তুমি যতই পল্লী গ্রামের প্রশস্তি গাও না কেন, ওই নরকের মধ্যে আমি কিছুতেই যাব না। গ্রামের তুলনায় আমাদের শহর।
শহর থেকে দূরে আমার পল্লী মাগো, আমার বাংলা মা, বিশ্বভুবন মাঝে তোমার তুলনা নাই মাগো, বিশ্বভুবন মাঝে তোমার তুলনা নাই।
ওই গাছে গাছে ডাকছে পাখি, মাঠে সোনার ধান, নৌকা বেয়ে যায় মাঝিরা গায় ভাটিয়ালি গান। দেখো গাছে গাছে ডাকছে পাখি, মাঠে সোনার ধান, নৌকা বেয়ে যায় মাঝিরা গায় ভাটিয়ালি গান। সেই গাকে ছেড়ে আমি কভু শহর কেউ যেতে চাইব না, গাকে ছেড়ে আমি কভু স্বর্গেও যেতে চাইব না। বিশ্বভুবন মাঝে তোমার নাই কো তুলনা মাগো, বিশ্বভুবন মাঝে তোমার নাই কো তুলনা। শহর থেকে দূরে
অপূর্ব গান,
আমার পল্লী মা।
বাহ, অপূর্ব তোমার পল্লী সঙ্গীত। এই নাও।
বেড়াতে বেরিয়েছেন বুঝি বাপু?
হ্যাঁ ভাই,
কি দেখবেন আমাদের পল্লী গ্রামে? ঘরের চাল, মাটির দেয়াল, এত পুকুর, মশা মাছি, ম্যালেরিয়া। কারো কোনো কঠিন অসুখ হলে পাঁচ মাইল হেঁটে না গেলে চিকিৎসার ভালো বন্দোবস্ত নেই। আমাদের গ্রামের মানুষ যে কিভাবে বেঁচে আছি তা জানেন একমাত্র ঈশ্বর।
কিন্তু
আরেকটু পরেই দেখবেন অন্ধকার যেন গোটা গ্রামটাকে গ্রাস করে ফেলেছে। শহরকে আপনারা ভদ্রবাবুরা অনেক সুন্দর করে সাজিয়েছেন, আর আমাদের এই গ্রাম বাংলা যেই তিমিরে সেই তিমিরে। গাছে গাছে ডাকছে পাখি, মাঠে সোনার ধান, নৌকা বেয়ে যায় মাঝিরা গায় ভাটিয়ালি গান। সেই গাকে ছেড়ে আমি কভু স্বর্গেও যেতে চাইব না, বিশ্বভুবন মাঝে তোমার তুলনা নাই মাগো, বিশ্বভুবন মাঝে তোমার তুলনা নাই। শহর থেকে দূরে আমার পল্লী মা।
বিনা প্রয়োজনে তুমি বৃষ্টির টাকা নষ্ট করলে।
নষ্ট করলাম?
হ্যাঁ, কি প্রয়োজন ছিল এই ভিখিরিটাকে বৃষ্টি টাকা দেবার?
কি প্রয়োজন ছিল সেটা তোমার উর্বর মস্তিষ্কে ঢুকবে না শেলি। শেলি, আমরা যখন হোটেলে খাবারের পর বেড়াকে বকশিস দেই কই, তখন তো তুমি কোনোদিন প্রতিবাদ করতে শুনিনি।
সেটা সম্মানের প্রশ্ন।
সেটা সম্মানের প্রশ্ন, কিন্তু এটা আমার জীবনের প্রশ্ন। বাংলা।